বছর ঘুরে আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা আবার চলে এসেছে। রথ উপলক্ষে জগন্নাথ দেবের দর্শন, রথের কলা, তারপর রথের প্রসাদ খাওয়া, আমাদের ময়মনসিংহের কোথায় রথের মেলা বসেছিল, রথের মেলা ঘোরাঘুরি, লটকান খাওয়া, রথযাত্রা সবকিছু নিয়েই তোমাদের সাথে আমার এই ছোট্ট ব্লগটি আজকে শেয়ার করব। এইটা আমার গত শুক্রবার জুনের সাতাশ তারিখের ভিডিও ছিল। সেদিন ছিল আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের রথযাত্রা। বাংলা আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবটা পালন করা হয়ে থাকে। রথের দিন সকাল থেকে রথ টানা শুরু হয়ে থাকে, কিন্তু আমাদের সেদিন যেতে একটু দেরি হয়ে গিয়েছিল বলে বড়বাজারে যে রথটা হয় সেটা আমরা মিস করে ফেলেছিলাম। মিস করে ফেলেছিলাম বলতে রথের দড়িটা টানতে পেরেছিলাম না, কারণ আমরা সন্ধ্যাবেলা গিয়েছিলাম। ময়মনসিংহের বড়বাজারের যে রথটা রাখা হয় সেই রথের ঠাকুরটা এরপর নিয়ে আসা হয় ময়মনসিংহের যে রঘুনাথজির আশ্রমটা রয়েছে সেখানে। তো আমরা এরপর রঘুনাথজির আশ্রমেই চলে গিয়েছিলাম ঠাকুর দর্শনের জন্য। ময়মনসিংহের বড়বাজারে যে রথযাত্রাটা থাকে সেটা হচ্ছে বণিক সম্প্রদায়ের রথযাত্রা। আমি আর আমার হাজব্যান্ড প্রতি বছরই জগন্নাথ দেবের রথযাত্রায় গিয়ে কলা দিয়ে আসি, কিন্তু এবার আমাদের একটু লেট হয়ে গিয়েছিল, তাই রথযাত্রার সময় আমরা কলাটা দিতে পারিনি। তাই বলে মন্দিরে গিয়ে কলাটা দিয়ে এসেছিলাম। এটা আমাদের হিন্দুদের একটা রিচুয়ালস। জগন্নাথ দেবের রথযাত্রার সময় আমাদের হিন্দুদের কলা দিতে হয়। রঘুনাথ জিউরের এই নতুন মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর করে রাধা গোবিন্দ সাজিয়েছে। আর এখানে জগন্নাথ দেব, তার সাথে সুভদ্রা, বলরাম, তাদেরকেও সুন্দর করে সাজিয়ে রেখেছিল। সবাইকে সুন্দর করে সাজিয়ে রেখেছিল, দেখে কিন্তু খুবই ভালো লাগছিল। আমরা তো মন্দিরে সন্ধ্যার পরে গিয়েছিলাম, তখন প্রায় আটটার মতো বেজে গিয়েছিল। তো তখন এখানে জগন্নাথ দেবের সন্ধ্যা আরতি হচ্ছিল, আর আমরা সেখানে গিয়ে প্রসাদও পেয়ে গিয়েছিলাম। সেখানে প্রসাদে দিয়েছিল গরম গরম ধোয়া ওঠা সবজি খিচুড়ি। খিচুড়িটা কিন্তু একদম গরম ছিল আর খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। প্রসাদের খিচুড়ি খেতে এমনি অনেক বেশি মজার হয়, সেটা আমরা বাসায় যতই রান্না করি না কেন সেই মন্দিরের প্রসাদের মতো স্বাদ কখনোই হয় না। রঘুনাথ জিউর আখড়া থেকে জগন্নাথ দেবের প্রণাম করে নেওয়ার পর এরপর আমরা ময়মনসিংহের বড় বাজারে চলে গিয়েছিলাম। আর এটাই হচ্ছে সেই রথ। এই রথে যে বণিক সম্প্রদায়ের রথটা থাকে সেটা নিয়ে যাওয়া হয়। রাতের বেলা ছিল, তাই তেমন একটা ভিডিও ক্লিপ নিতে পারিনি। বড় বাজারের পুরোটা এরিয়া জুড়ে সুন্দর করে রথের মেলা বসেছিল। রথের মেলা এখানে নানা রকমের মাটির জিনিস থেকে শুরু করে নানা রকমের খেলনাপাতি, তার সাথে দা, কুড়াল, বটি অনেক কিছু নিয়ে বসেছিল।
এই ছোট ছোট খেলনাপাতিগুলো দেখলে সেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায়। ছোটবেলা মেলায় আসতাম আর ছোট ছোট এই হাঁড়ি পাতিলগুলো কিনে নিয়ে যেতাম। বিকেলের দিকে নাকি আরও সুন্দর মেলা বসেছিল। আমরা যখন গিয়েছিলাম তখন মেলায় জিনিসপত্র খুব কমই হয়ে গিয়েছিল, তবু বেশ কয়েকটা দোকান ছিল, সেখানে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। মেলায় ঘোরাঘুরি করতে করতে কিছু না কিনলে তো একদমই চলে না। তো আমি এই হাতাটা কিনে নিয়েছিলাম, এটা ছিল কাঠের। আর তার সাথে এখান থেকে একটা হারিকেনও কিনে নিয়ে গিয়েছিলাম। হারিকেনটা ছিল মাটির হারিকেন। ছোটোবেলার নানা রকমের খেলনার জিনিসপত্র, তার সাথে লোহার নানা রকমের দা, বটি, হাতা, খুন্তি, কাঠের জিনিসপত্র, পিঁড়ি, অনেক কিছু নিয়ে বসেছিল মেলাতে। এখানে আমাদের ময়মনসিংহের বড়বাজারের এরিয়া জুড়ে রাস্তায় নানা রকমের জায়গায় নানা রকমের ছোট ছোট দোকান নিয়ে বসেছিল। যদিও তখন রাত নয়টার মতো বেজে গিয়েছিল, তবু মোটামুটি মানুষ ছিল রাস্তাঘাটে। রথের মেলা সবাই ঘুরে ঘুরে দেখছিল। আমরাও ঘোরাঘুরি শেষে এখানে লটকান দেখতে পেয়েছিলাম। জগন্নাথ দেবের এই রথযাত্রার সময় লটকান পাওয়া যায়। আমরা এগুলোকে বুবি বলে থাকি। তোমরা লটকানকে কে কী বলে থাকো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। এখনকার এই সিজনে তো রাস্তায় রাস্তায় লটকান দেখা যায়। মেলা ঘোরাঘুরি শেষ করার পর এরপর সেখান থেকে লটকান কিনে আমরা বাসায় চলে আসি। আর তার সাথে আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমাদের রথের মেলা ঘোরাঘুরি, তার সাথে সব কিছু মিলে আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা আমাকে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Thanks for watching, bye.